ওকে প্রচুর মারতো, মারাধরা করতো ওকে কাল।
স্বামীর অ"ত্যা"*চারে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করল এক গৃহবধূ। এই ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার বড় ভালকুন্দি গ্রামে। ওই গ্রামে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবারের লোকজনের অভিযোগ, দীর্ঘদিন ধরে অত্যাচার করত ওই গৃহবধূকে। তাদের দুটি সন্তানও আছে। আবারও স্বামীর অ"ত্যা"*চারে অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করল এক গৃহবধূ। মৃত গৃহবধূর নাম নার্গিস খাতুন। ঘটনার বিবরণে জানা যায়, মধ্য ভালকুন্দি গ্রামের বাসিন্দা খুশিদুল শেখ প্রতিনিয়ত তার স্ত্রী নার্গিস খাতুনকে মানসিক নির্যাতন করতেন। বর্তমানে তাদের সংসারে দুটি সন্তানও রয়েছে। বর্তমানে তাদের সংসারে দুটি সন্তানও রয়েছে। তাদের মধ্যেই খুশিদুল শেখ এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। তা নিয়ে চরম অশান্তির সৃষ্টি হয় স্বামী স্ত্রীর সংসারে। অবশেষে আত্মহত্যার পথ বেছে নেন গৃহবধূ নার্গিস খাতুন। আর গৃহবধূর আত্মহত্যার খবর ছড়িয়ে পড়তেই তার বাপের বাড়ি খড়গ্রাম থানার শেরপুর গ্রামে পরিবার ও আত্মীয় স্বজনের মধ্যে তীব্র শোকের ছায়া নেমে আসে। বর্তমানে গৃহবধূর আত্মহত্যার কারণে স্বামী খুশিদুল দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন মৃতের আত্মীয় স্বজন। নার্গিস খাতুনের পরিবারের লোকজনের মারাত্মক অভিযোগ করছে, তাদের মেয়েকে নাকি গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে এমনটাই। দেহ উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে পাঠায়। কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ময়না তদন্তের জন্য কান্দি মর্গে পাঠায়।
বাদ দিয়ে রাখো, এখন যাবো এখন কি করবেন না করবেন।
ছেলেরা সাক্ষী দিবে,
আর আধার কার্ড বলো ওখানে বাইরে দিবে, তোমরা কিসের কাছে বলো ওখানে আধার কার্ড বাইরে দিবে।
আধার কার্ড বার করে দেখো, আধার কার্ড বার করে দেখো। না শুনবে কিছু ওর লাগাই তোর হাতে ফোন করছি, তো আমি বলছি যে ধর কিছু বলিও না, কিছু। জলা জলাইছে ওকে, ওকে মারা ধরা হোক কোনোদিন বাদ দেয়নি। ওকে কোনো জিনিস ওর মনের মতন এনে দিত না। ওকে প্রচুর মারতো, মারা ধরা করতো। ওকে কালকে আমাকে ফোন করা বলছে ওকে মারবো, রাতে ওকে মেরেছে, অনেক মেরেছে। দুটো ছেলে, একটা বেটা একটা বিটি। বিটিটার বয়স দশ বছর, বেটাটার বয়স আট বছর।
একটা বেটা একটা বেটি, আট বছর দশ বছর।
হ্যাঁ। হ্যাঁ, অনেক মেরেছে ওকে।